স্বপ্নের সাথে জুড়ে থাকার কিছু তথ্য। নাম্বার 1, মানুষ স্বপ্নের 90% অংশ ভুলে যায়। ঘুম থেকে জাগার 5 মিনিটের মধ্যে মানুষ স্বপ্নের অর্ধেক ভুলে যায়, আর 10 মিনিটের মধ্যে 90% ভুলে যায়। নাম্বার 2, অন্ধ মানুষও স্বপ্ন দেখে। যেসব মানুষ জন্মের পরে অন্ধ হয় তারা যে ছবি দেখেছে সে সবের স্বপ্ন দেখে। আর যারা অন্ধ হয়ে জন্ম নেয় তারা কোনো ছবি দেখতে পারে না। তারা শুধু আশেপাশের শব্দ, গন্ধ, স্পর্শ আর অনুভূতির স্বপ্ন দেখে। নাম্বার 3, সব মানুষই স্বপ্ন দেখে। মনোবিজ্ঞানের মতে কেউ যদি মনে করে সে স্বপ্ন দেখে না, তাহলে বুঝতে হবে সে তার সব স্বপ্ন ভুলে গেছে। নাম্বার 4, স্বপ্নে আমরা যেসব মুখ দেখি তা সবসময় আমাদের চেনা মানুষদের মুখ থাকে। আমাদের মন স্বপ্নে কোনো নতুন মুখ তৈরি করতে পারে না। স্বপ্নে আমরা যেসব মুখ দেখি তা জীবনের কোনো না কোনো সময় আমরা বাস্তবে দেখে থাকি। হয়তো আমরা ভুলে যাই, কিন্তু ব্রেইনের কোনো অংশে থেকে যায়। নাম্বার 5, সবাই রঙিন স্বপ্ন দেখে না। 12% মানুষ শুধু সাদা কালো স্বপ্ন দেখে, আর বাকি 88% মানুষের স্বপ্নে রং দেখে। গবেষণায় দেখা গেছে 25 বছরের নিচে যারা তাদের স্বপ্নের 4.4 অংশ সাদা কালো হয়। নাম্বার 6, আমাদের স্বপ্ন অনেক সময় সত্যি হয় বা সত্যি হওয়ার কাছাকাছি হয়। এর কারণ আমাদের অবচেতন মন স্বপ্নের সাথে সবসময় ওই ঘটনার তুলনা করতে চায় বা তুলনা করে। নাম্বার 7, স্বপ্নে সবচেয়ে বেশি যে অনুভূতি লক্ষ্য করা যায় সেটা হচ্ছে অনিশ্চয়তা বোধ বা দুশ্চিন্তা। ভালো অনুভূতির চেয়ে খারাপ অনুভূতি বেশি থাকে স্বপ্নের মধ্যে। নাম্বার 8, একই রাতে 4 থেকে 7টি স্বপ্ন দেখা সম্ভব। প্রত্যেক রাতে মানুষ প্রায় কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা স্বপ্ন দেখে কাটায়। নাম্বার 9, গবেষণায় দেখা গেছে পশু পাখিও মানুষের মতো স্বপ্ন দেখে। ধারণা করা হয় কুকুর বা যে কোনো প্রাণী যখন ঘুমের মাঝে স্বপ্ন দেখে আর পা নাড়তে থাকে তখন সে কিছু তাড়া করার স্বপ্ন দেখে। নাম্বার 10, শরীর অবশ হয়ে যাওয়া। ঘুমের সময় যখন দ্রুত চোখের চলাচল হয় তখন ব্রেইন মেকানিজম হয় যা আমাদের শরীরকে স্বপ্নে ঘটে যাওয়া ঘটনাতে নড়াচড়া করা থেকে রক্ষা করে, আর আমাদের শরীর অবশ হয়ে যায়। নাম্বার 11, অনেক সময় আশেপাশের ঘটে যাওয়া ঘটনা স্বপ্নের অংশ হয়ে যায়। যেমন কোনো কোনো সময় আমরা বাস্তবের শব্দ শুনি কিন্তু তা স্বপ্ন মনে হয়। নাম্বার 12, পুরুষ এবং মহিলারা আলাদাভাবে স্বপ্ন দেখে। ছেলেরা অধিকাংশ সময় অর্থাৎ 77% স্বপ্ন দেখে অন্য ছেলেদের নিয়ে। মেয়েরা ছেলে আর মেয়েদের নিয়ে সমান পরিমাণ স্বপ্ন দেখে। নাম্বার 13, পূর্বজ্ঞান স্বপ্ন। 19% থেকে 30% মানুষ কমপক্ষে একটি পূর্বজ্ঞানমূলক বা কোনো কিছু কি রকম ঘটবে তার স্বপ্ন দেখে এবং তা 80% সময় সত্যি হয়ে যায়। প্রায় 60% থেকে 89% মানুষ পূর্বজ্ঞানমূলক স্বপ্ন বিশ্বাস করে। নাম্বার 14, নাক ডাকার সময় কেউ স্বপ্ন দেখে না। গবেষণায় দেখা গেছে নাক ডাকার সময় নাকি স্বপ্ন দেখা যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে। আরও এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।